হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো গোপালপুরের হেমনগর জমিদার বাড়ি। 1890 সালে টাঙ্গাইলের বিশিষ্ট জমিদার হেমচন্দ্র চৌধুরী এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। জমিদার বাড়ির মূল ভবনের সামনে দুটি পরীর ছোট মূর্তি রয়েছে, আর এ কারণেই স্থানীয়রা এই জমিদার বাড়িকে পরীর দালান বলে থাকে। এই জমিদার বাড়িটির মূল ভবনটি বর্তমানে হেমনগর ডিগ্রি কলেজের প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে। তবে এখানকার পেছন দিকে অবস্থিত ভবনটি বর্তমানে খালি পড়ে আছে। জমিদার বাড়ির অভ্যন্তরে প্রায় 25টি কক্ষ রয়েছে। জমিদার বাড়ির সামনের দিকটি সবথেকে দৃষ্টিনন্দন। রঙিন কাচ দিয়ে ভবনের দেয়ালে নকশা করা হয়েছে। জমিদার তার এলাকার মানুষকে কঠোর হাতে শাসন করতেন। এই কারণে স্থানীয়দের মনে জমিদারের ওপর চরম ক্ষোভ ও ঘৃণার সৃষ্টি হয়। এই ঘৃণার পরিপ্রেক্ষিতে জমিদার দেশ বিভাগ এর সময় ভারতে পালিয়ে যান। সো ভিউয়ার্স, আপনারা চাইলেই এখানে এসে ঘুরে যেতে পারেন। আসসালামু আলাইকুম।